আমার কমেন্টের প্রশ্ন উত্তর চ্যানেলে Farming8509 চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি গাজরের জমিতে। এখানে এই গাজর গাছকে যথেষ্ট পরিমাণে বড় করার জন্য, গাজরকে জলদি বাজারজাত করার জন্য আমাদের কোন রাসায়নিক সার দেওয়া দরকার সেটাই আজকে ভিডিওতে আলোচনা করবো। আর কী কী স্প্রে করা দরকার সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা হবে। তাই ভিডিওটা পুরোপুরি সবাই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং কমেন্টের প্রশ্ন উত্তর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে দেখো। বন্ধু, এই যে দেখাই তোমাদের গাজরের জমি, এই দেখো গাজর গাছ দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গাজর গাছ প্রচুর পরিমাণে কিন্তু বড় হয়েছে এবং গাজর কিন্তু তোলার মতো হয়ে গেছে। এই জমিটা তোলার মতো হয়ে গেছে এবং অনেক জমিতে কিন্তু গাজর এখনও পর্যন্ত তোলার মতো হয়নি, গাজর যথেষ্ট পরিমাণে কিন্তু বড়ও হয়নি, অনেক জমি কিন্তু রয়েছে। সেই সমস্ত চাষিদের আমি বারে বারে রিকমেন্ড করব, সেই সমস্ত চাষিদের ক্ষেত্রে বারে বারে আমি রিকমেন্ড করে থাকি যে দর্শক বন্ধু, দেখা যাচ্ছে তোমার গাজর যথেষ্ট পরিমাণে বড় হচ্ছে না, গাজরকে যথেষ্ট পরিমাণে জলদি বাজারজাত করার জন্য এখানে রাসায়নিক সার ব্যবহার করতে হবে। আপনি যে রাসায়নিক সারই ব্যবহার করেন না কেন, সেই রাসায়নিক সারের সাথে হালকা পরিমাণে ইউরিয়া মিশ্রিত করে দিতে হবে গাজরের ক্ষেত্রে, গাজর যথেষ্ট পরিমাণে বাজারজাত করার জন্য এবং বড় করার জন্য। সেজন্য আমরা এখানে বর্তমানে এই গাজরের জমির ক্ষেত্রে আমরা এখানে সুফলা এবং হালকা পরিমাণে ইউরিয়া ব্যবহার করেছি। দেখতে পাচ্ছ বন্ধু, এই যে জমি, এই জমিতে এটা প্রায় কিন্তু 15 কাঠা জমি আছে, এখানে 15 কেজি মতো সুফলা ব্যবহার করেছি এবং সেই সঙ্গে সঙ্গে আমরা ইউরিয়ার মাত্রা এখানে 5 কেজি পরিমাণে রেখেছি, 5 থেকে 6 কেজি পরিমাণে ইউরিয়ার মাত্রা রেখেছি। এবং সেই সঙ্গে আমি রিকমেন্ড করব যারা এর আগে বোরন সার দেননি তারা একটু টাটা সুলেপার বোরন একটু স্প্রে করে দেবেন, তা না হলে গাজর কিন্তু ফেটে যেতে পারে, এই একটা ব্যাপার। তাই টাটা সুলেপার বোরন কিন্তু স্প্রে করে দেবেন গাজরের ক্ষেত্রে, বুঝতে পেরেছেন? আর একটা জিনিস খেয়াল রাখবেন, গাজর যত পরিমাণে গাছ বড় হবে ততই কিন্তু আপনার কিন্তু ক্ষতি। তাই গাজরের জমিতে বেশি পরিমাণে কোনো অনুখাদ্য বা গাজর যথেষ্ট পরিমাণে তাড়াতাড়ি মোটা করার জন্য সেই লোভে কোনো অনুখাদ্য এখানে স্প্রে করবেন না। আমি আপনাদের রিকমেন্ড করব সুফলা, ইউরিয়া এবং একবার বোরন স্প্রে করবেন, আর কিচ্ছু করার দরকার নেই, তাতে আপনার গাজর যথেষ্ট পরিমাণে বাজারজাত হয়ে যাবে। তাই গাজরকে বাজারজাত করার জন্য কী কী করণীয় সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য চাষিদের দেখার সুযোগ করে দেবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি।